আজকেও আমরা মার্কেটের মধ্যে ভালো একটা র্যালি দেখতে পেলাম। নিফটি একশো তিন পয়েন্ট পজিটিভ, সেন্সেক্স তিনশো সত্তর পয়েন্ট এবং ব্যাংক নিফটি একশো তিরিশ পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। সেরকম যদি আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানেও একটা ভালো বাই হয়েছে। মিড ক্যাপ ইন্ডেক্স পাঁচশো একান্ন পয়েন্ট পজিটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্স একশো তেইশ পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। তো আজকে আমরা মার্কেটের মধ্যে ম্যাক্সিমাম ইন্ডেক্সের মধ্যেই ভালো পজিটিভে ক্লোজিং পেতে দেখলাম। তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই তিনটে স্টক নিয়ে আজকের ভিডিও আলোচনা করব, যেসব স্টকগুলো আজকে একটা ভালো র্যালি এসেছে। তো কেন সেই র্যালিটা এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। তা চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটে ওপেনিং টাইমে চব্বিশ হাজার আটশো একানব্বইতে ওপেন হয়েছিল। তো সেখান থেকে আমরা দেখেছি যে নিফটি যে নিচের দিকে এসেছিল সে লোটা তৈরি করেছিল চব্বিশ হাজার আটশো তিরানব্বইতে। তারপর আমরা দেখেছি অন স্ক্রিন নিফটির মধ্যে একটা ভালো র্যালি এসছে, যেটা আজকেও নিফটি পঁচিশ হাজারের লেভেলকে পার করেছিল। যে হাইটা তৈরি করেছিল পঁচিশ হাজার বারো, হাই তৈরি করে ক্লোজিং টাইমে আমরা কিন্তু হায়ার লেভেলের কাছেই ক্লোজিং পেয়েছি, চব্বিশ হাজার নশো আশিতে ক্লোজিং হয়েছে। তো আজকে মার্কেটের মধ্যে আমরা যেটা দেখলাম যে এই জিএসটি নিউজ এবং এসএনপি যে ইন্ডিয়া আপগ্রেড করেছে তারই পরিপ্রেক্ষিতে মার্কেটে এতটা র্যালি এসছে। তো এসএনপি যে মার্কেটে আমাদের ইন্ডিয়ান মার্কেটকে আপগ্রেড করেছে সেটা কি, সেটা নিয়ে একটু ডিসকাস করে নিই। তো আমাদের ইন্ডিয়ান মার্কেট আগে যেটা ছিল যে ট্রিপল বি মাইনাস ছিল, সেখান থেকে আমাদের ইকোনমিক্যাল কন্ডিশন দেখে এসএনপি সেটাকে আপগ্রেড করেছে। যে আপগ্রেডটা হয়েছে সেটা এখন হয়েছে ট্রিপল বি। এটা কিন্তু আমাদের কাছে একটা অনেক বড় নিউজ, যে নিউজ। তাই জিএসটি রিফর্ম রিফর্ম এবং এই এসএনপিদের যে ইন্ডিয়াকে আপগ্রেড করেছে, দুটো নিউজের পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা মার্কেটের মধ্যে ভালো র্যালিটা দেখতে পাচ্ছি। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির এখন যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। আমরা লাস্ট দুদিন ধরে দেখেছি নিফটি কিন্তু এই চব্বিশ হাজার আটশো পঞ্চাশকে খুব ভালো করে রেসপেক্ট করেছে। গতকালও দেখেছি লো দেখিয়েছিল চব্বিশ হাজার আটশো বাহান্ন, আজকেও নিফটির যে লোটা হয়েছে চব্বিশ হাজার আটশো তিরানব্বই। তো এখন স্ট্রং সাপোর্ট হচ্ছে চব্বিশ হাজার আটশো থেকে আটশো পঞ্চাশ।
যদি কোনো কারণে নিফটি চব্বিশ হাজার আটশোকে ব্রেক করে তাহলে নিফটি নেক্সট মানে নিচের দিকে যে লেভেলটা আসতে পারে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো থেকে সাতশো পঞ্চাশের কাছে আসতে পারে। নিফটি যদি ওপরের দিকে পঁচিশ হাজার পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে আমরা আগামীকালই নিফটিকে পঁচিশ হাজার একশো থেকে পঁচিশ হাজার একশো পঞ্চাশ পর্যন্ত একটা আপসাইড দেখাতে দেখতে পারি। তো পঁচিশ হাজারের লেভেল হচ্ছে একটা সাইকোলজিক্যাল লেভেল। এই লেভেলকে যদি নিফটি পার করতে পারে তাহলে কিন্তু নিফটির মধ্যে ফ্রেশ বাই আসতে পারে। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি কিন্তু নিফটির মতন এতটা মানে স্ট্রং র্যালি দেখাচ্ছে না। তো যাই হোক, ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো থেকে পঞ্চান্ন হাজার ছশো। যদি ব্যাংক নিফটি এই পঞ্চান্ন হাজার পাঁচশোর নিচে ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে পঞ্চান্ন হাজার তিনশো থেকে পঞ্চান্ন হাজার তিনশো পঞ্চাশের কাছে চলে আসতে পারে। আর যদি ওপরের দিকে ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশের ওপর ট্রেড করে তাহলে ব্যাংক নিফটির মধ্যেও আমরা একটা ভালো আপসাইড দেখতে পারি, যেটা ওপরের দিকে ছাপ্পান্ন হাজার থেকে ছাপ্পান্ন হাজার দুশো পর্যন্ত একটা আপসাইড আমরা দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে আলোচনা করব এবং তিনটে স্টকই কিন্তু আজকে খুব ভালো পারফর্ম করেছে। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে টাটা মোটর। স্টকের কারেন্ট প্রাইস চলছে ছশো নিরানব্বই টাকার কাছে। আজকে এই স্টকটা প্রায় three point five two percent rally দেখিয়েছে। আমরা গতকাল দেখেছি যে অটো ইন্ডেক্স ফোর পার্সেন্টের মতন র্যালি দেখিয়েছিল এবং তারই সাথে সাথে আজকেও আমরা দেখলাম অটো ইন্ডেক্সে one point three five percent rally দেখিয়েছে। অটো ইন্ডেক্সের অন্যান্য স্টকগুলো টাটা মোটর ছাড়াও যদি অন্যান্য অটো স্টকের দিকে ফোকাস করি সেখানেও কিন্তু ভালো র্যালি এসেছে। মারুতি সুজুকি, বাজাজ অটো, এসব এরকম স্টকগুলোতে ভালোই র্যালি হয়েছে। তো আজকে আমরা এই যে টাটা মোটরের মধ্যে এতটা র্যালি কেন দেখলাম? টাটা মোটর হচ্ছে একটা গ্লোবাল অটোমোবাইল কোম্পানি। এই স্টকের মধ্যে আজকে এতটা র্যালি এসছে কারণ টাটা প্যাসেঞ্জার্স ভেহিকলস যে ডিস্ট্রিবিউটর রয়েছে সাউথ আফ্রিকায়, তারা আজকে রিলঞ্চ করেছে পিভি রেঞ্জ সাউথ আফ্রিকায় উনিশে আগস্টে। তো যেসব গাড়িগুলো টপ সেলিং হয়েছে সেটা হচ্ছে পাঞ্চ, হ্যারিয়ার, কার্ভ, এইসব গাড়িগুলো কিন্তু খুব ভালো সেলিং হয়েছে। তো তারই নিউজে, সেই নিউজের পরিপ্রেক্ষিতেই আজকে কিন্তু মার্কেটে আমরা টাটা মোটর স্টকটার ভেতরে এতটা ভালো র্যালি দেখতে পেলাম। তো আমরা যদি স্টকের চার্টের দিকে ফোকাস করি, স্টকটা আজকে প্রায় three point five two percent rally দেখিয়েছে। তো স্টক এখন ট্রেড করছে ছশো নিরানব্বই থেকে সাতশো টাকার কাছে। তো এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট আছে সেটা হচ্ছে ছশো পঁচাত্তর টাকা, ছশো চুয়াত্তর টাকা, এই জায়গায় একটা স্ট্রং সাপোর্ট আছে।
যতক্ষণ এই সাপোর্টের ওপরে আছে ততক্ষণ কিন্তু স্টকের মধ্যে ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। স্টকটা ওপরের দিকে সাতশো তিরিশ থেকে সাতশো পঁয়ত্রিশ টাকা শর্ট টার্মে একটা র্যালি দেখাতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে চোদ্দোশো কুড়ি টাকা। আজকে এই স্টকটার মধ্যেও আমরা কিন্তু ভালো র্যালি দেখেছি, যেটা two point eight three percent rally এসেছে। তো এই স্টকের মধ্যে এতটা র্যালি আসার কারণ কি? যেটা হচ্ছে যে জিও ট্যারিফ চেঞ্জ করছে, এই স্টকের মধ্যে এতটা র্যালি এসছে। এরই সাথে সাথে বিভিন্ন ব্রোকারেজ হাউসরা এই স্টকের ওপর পজিটিভ কল দিচ্ছে, তার জন্যই কিন্তু এই স্টকের মধ্যে আজকে এতটা ভালো আমরা র্যালি দেখেছি। তো যে জিও যে ট্যারিফটা চেঞ্জ করছে সেই প্ল্যানটা একটু ডিসকাস করি। যে প্ল্যান যে প্ল্যানটা জিওর ছিল যে ওয়ান জিবি করে পার ডে ডেটা দুশো উনপঞ্চাশ টাকায় আঠাশ দিনের জন্য দিচ্ছিল, সেটাকেই এবারে চেঞ্জ করা হচ্ছে। চেঞ্জ করে নতুন যে প্ল্যানটা হচ্ছে সেটা হচ্ছে one point five G B per day data দেওয়া হবে এবং দুশো নিরানব্বই টাকা আঠাশ দিনের এই প্ল্যানটা হচ্ছে। দুশো নিরানব্বই টাকা যে করা হয়েছে এর কারণ অন্যান্য যেসব যেমন ভারতী এয়ারটেল, ভোডাফোন এদেরও এইরকম যে প্ল্যানটা রয়েছে one point five G B data দিয়ে সেটা হচ্ছে দুশো নিরানব্বই টাকা করে আছে বলি, তাই জিও তাদের যে প্ল্যানটা তৈরি করছে সেটা হচ্ছে দুশো নিরানব্বই টাকায় ওয়ান পয়েন্ট ফাইভ জিবি আর টোয়েন্টি এইট ডেজ এই প্ল্যানটা তারা চেঞ্জ করছে। তো তারই জন্য কিন্তু আজকে স্টকের মধ্যে এতটা আপসাইড আমরা দেখতে পাচ্ছি। তো এর ফলে জেফারিস যে ব্রোকার হাউস আছে তারা এই স্টকের ওপরে একটা বাই রেটিং দিয়েছে এবং টার্গেট হিসেবে ষোলোশো সত্তর টাকা দিয়েছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পেটিএম। স্টকের কারেন্ট প্রাইস চলছে বারোশো উনত্রিশ টাকা। আজকে এই স্টকের ভেতরে four point seven zero percent rally আমরা দেখেছি। এই স্টকটা আজকে তার যে বারোশোর লেভেলকে ক্রস করেছে এবং সেখানে সাস্টেন করে ভালো র্যালি দেখিয়েছে। এই স্টকটা আমি নশো আশি টাকা থেকেই আপনাদের সাথে আলোচনা করেছি। তো আমরা যদি এই স্টকের মান্থলি চার্টটা ওপেন করি সেখানে দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু মোটামুটি বারোশো উনত্রিশ টাকার কাছে আজকে ক্লোজিং দিয়েছে। তো আগামী দিনে এই স্টকটা তেরোশো কুড়ি থেকে তেরোশো তিরিশ টাকা পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। তবে এর জন্য যে সাপোর্টটা মেনটেন করতে হবে সেটা হচ্ছে এগারোশো তেতাল্লিশ টাকা শর্ট টার্ম বেসিসে। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু এই স্টকটার ভেতরে আমরা ভালো একটা র্যালি দেখতে পারি শর্ট টার্মে, সেটা তেরোশো তিরিশ থেকে তেরোশো কুড়ি থেকে তেরোশো তিরিশ টাকা। তো এই স্টকটা মানে লাস্ট কয়েকদিন ধরেই কিন্তু ভালো পারফর্ম করছে। তার কারণ হচ্ছে এদের যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট অর্থাৎ জুন দু হাজার পঁচিশে যে রেজাল্টটা এসছে সেটা কিন্তু ভালো এসেছে। কোম্পানি একটা বেশ লং টার্ম ধরেই নেট লসে চলছিল। আমরা দেখেছি জুন কোয়ার্টারে একটা ভালো প্রফিট করেছে, যে নেট প্রফিটটা হয়েছে সেটা একশো বাইশ করোড় এবং এর সাথে সাথে ইপিএসও পজিটিভে এসছে যেটা ওয়ান পয়েন্ট নাইন টু এসছে। তাই এটা কিন্তু এই স্টকের জন্য একটা খুব বড় পজিটিভ নিউজ। তার ফলেই আমরা স্টকের মধ্যে একটা কন্টিনিউ র্যালি দেখতে পাচ্ছি। তো মোটামুটি এই যে স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, জাস্ট এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে আলোচনা করলাম। এই স্টকে কিন্তু কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন আমি করছি না। তো এই স্টকে বা ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।